আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের চমক কসমেটিক্সে পাবেন 100% অফার প্রাইস। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের পাইকারি প্রাইসে আপনারা পাবেন শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 Noon Mansion Market, Elephant Road, Gausia মাঠের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032, হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। আর চমক কসমেটিক্স আপনার হচ্ছে ফেসবুক পেজটা হচ্ছে চমক কসমেটিক্স এবং ইউটিউব চ্যানেলটা হচ্ছে চমক কসমেটিক্স। চমক কসমেটিক্সের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন একদম পাইকারি প্রাইসে, সর্বনিম্ন প্রাইসটা আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তো আমি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি শিগলামের যে আইশ্যাডো প্লেটটা দেখুন, খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট। এটা হচ্ছে 5 পাড়ের আইশ্যাডো প্লেট। দেখুন এখানে ম্যাট শিমারি মিক্স করা থাকবে, প্লাস 6টা থাকবে হাইলাইটার। দেখুন 6টা থাকবে, 6 কালার হাইলাইটার। আর হাইলাইটারগুলো কতটা সুন্দর এবং চমৎকার এখন দেখুন, খুবই পিগমেন্টযুক্ত হাইলাইটারগুলো। তারপরে আমরা এখানে রেখেছি 6টা থাকবে, এখানে ব্লাশন থাকবে 6টা থাকবে ব্লাশন। তারপরে থাকবে ব্লোঞ্জার থাকবে এবং কন্ট্রোর কিট থাকবে, দুইটাই থাকবে এখানে। ব্লোঞ্জার থাকবে 4টা plus contour kit, eyebrow contour, যে আইব্রো কন্ট্রোলটা থাকবে। তারপরে থাকবে এখানে লিকুইড লিপস্টিক থাকবে, প্লাস আপনার কনসিলার থাকবে, প্লাস আপনার থাকবে এখানে কনসিলার প্লেটের যে ডিপটা, সেই ডিপটাও থাকবে। তো এখানে 5 পার্ট দেখুন, এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট। এক পার্টের মধ্যে রয়েছে আইশ্যাডো প্লেট, তারপর পার্টের মধ্যে রয়েছে হাইলাইটার, তারপর তার মধ্যে রয়েছে আপনার ব্লাশন, তারপর রয়েছে আপনার এটা হচ্ছে ব্লোঞ্জার প্লাস আইব্রো কিট, আর এখানে রয়েছে লিপস্টিক প্লাস কনসিলার। পুরো এই শিগলামের যে প্লেটটা, সেই শিগলামের প্লেটটা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে পুরো এই মেকআপ প্যাকেজের মাধ্যমে। তারপরে আমরা রেখেছি এখানে দিনের বেলা আপনারা কি ইউজ করবেন, দিনের বেলা একটা টোন আপ সান সিক্রেটের একটা আপনার সানব্লক ব্যবহার করবেন, এটা খুব ভালো মানের সানব্লকটা, এটা হচ্ছে মেড ইন কোরিয়ার একটা ব্র্যান্ড। তারপরে আমরা এখানে রেখেছি W7-এর ব্যানানা ড্রিমসের যে লুজ পাউডার, সেই লুজ পাউডার আমরা রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি আই ম্যাজিকের 4 in 1 যে প্রাইমারটা, সেই প্রাইমারটা আমরা রেখেছি। তারপরে এখানে থাকবে আপনার আই ম্যাজিকের যে আইলাইনারটা, সেই আইলাইনারটা আমরা রেখেছি। তারপরে এখানে থাকবে কিস বিউটি কন্ট্রোর, এখানে আপনার ABC মানে তিনোটাই শেড রয়েছে। দেখুন যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন, ABC যার যেটা পছন্দ যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন, 1 2 3 যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তারপরে আমরা রেখেছি একটা সিরাম রেখেছি, আপনারা রাত্রেবেলা যে কোনো আপনার ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আপনারা এই সিরামটা ব্যবহার করবেন। কোলাজেন সিরাম, স্নেল কোলাজেন সিরাম তো আপনারা সবাই মোটামুটি জানেন যে এটা সবারই প্রিয় একটা জিনিস। এটা হচ্ছে আপনার anti acne wrinkles plus brightening plus anti ageing আপনার কাজ করবে এই সিরামটা। এই সিরামটা খুবই ভালো মানের একটা সিরাম, এই সিরামটা আমরা রেখেছি মেকআপ প্যাকেজে। তারপর আমরা রেখেছি এখানে এসেন্সের একটা লেস মাস্কারা, প্রিন্সের একটা লেস মাস্কারা রেখেছি, এসেন্স ব্র্যান্ডের একটা প্রিন্সের একটা মাস্কারা রেখেছি। এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ একটা মাস্কারা রেখেছি, এই যে হ্যাঁ, 100% একটা ভলিউম একটা মাস্কারা রেখেছি, দেওয়া মাত্রই লেগে যাবে। দেখুন, দেওয়া মাত্র একটানে ভলিউম হয়ে যাবে।
একটা না বলে আমার
তারপরে আমরা এখানে রেখেছি আপনার প্যাডেস্টার ব্র্যান্ডের বিবি একটা যে সেটিং স্প্রে, এটা হচ্ছে লং লাস্টিং একটা সেটিং স্প্রে রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি শিগলামের, এটা হচ্ছে বিউটি ব্র্যান্ডার পাপ, যে কোনো একটা বিউটি ব্র্যান্ডার পাপ নেবেন আমাদের চমক কসমেটিক্স থেকে, একদম সর্বনিম্ন প্রাইসটা পাবেন। তারপরে বিউটি গ্লেজের একটা কাজল রেখেছি আমরা, এই যে দেখুন বিউটি গ্লেজের একটা কাজল রেখেছি। তারপরে রেখেছি এখানে আপনার হচ্ছে ব্রাশ সেটটা রেখেছি, একদম সফট একটা ব্রাশ সেট, এই যে তাবুকি ব্রাশ সেট, 12 পিসের তাবুকি ব্রাশ সেটটা রেখেছি। তারপরে রেখেছি আমরা চমৎকার একটা জিনিস রেখেছি, সেটা হচ্ছে আপনার লিপস্টিকটা। এই লিপস্টিকটা একটু সার্চ করে আপনাদেরকে একটু দেখান, পুরো 12 পিসের লিপস্টিক থাকবে, পুরো প্লোমারের পুরো 12 পিসের লিপস্টিক থাকবে।
একবারে একটা নিয়ে সস হবে।
দেখুন একটারে আপনার চলে আসছে নোট বেস কালারগুলো।
এই যে নুট কালার,
আর সব আপুরে আমি মোটামুটি জানি যে আপনারা এই প্লোমার ব্র্যান্ডের যে লিপস্টিকটা, পিঞ্চি লিপস্টিকটা, এটা বেশি পছন্দ করেন, এই জন্য আমরা এই মেকআপ প্যাকেজে আমরা এই প্লোমারের এই লিপস্টিকটা রেখেছি। একদম পুরো 12 পিসে পাবেন, 12টা কালারের পুরো 12 পিসে পাবেন। পুরো আমাদের মেকআপ প্যাকেজটা আপনারা চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসটা পাবেন মাত্র অনলি শুধু 2380 টাকা। 2380 টাকার বিনিময়ে আপনারা এতগুলো আইটেম পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে। এটা কিন্তু আমাদের চমক কসমেটিক্সের পক্ষ দ্বারাই সম্ভব, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের চমক কসমেটিক্সের পক্ষ দ্বারা সম্ভব, যেহেতু আমরা চমক কসমেটিক্স পাইকারি এবং হোলসেলে আমরা দিয়ে থাকি প্রত্যেকটা প্রোডাক্ট। আমি আবারও দেখে দিচ্ছি মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি শিগলামের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। দেখুন এখানে ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, তারপরে হাইলাইটার থাকবে, তারপর ব্লাশন থাকবে, তারপরে ব্রোঞ্জার থাকবে, তারপর থাকবে লিপস্টিক থাকবে, তারপর থাকবে কন্ট্যুর থাকবে, তারপর থাকবে এখানে W7 একটা ব্যানানা ড্রিমসের একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে একটা সিক্রেট টোন আপ একটা সানব্লক থাকবে, তারপর থাকবে এখানে প্যাডেস্টার ব্র্যান্ডেড বিবি একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে আই ম্যাজিকের একটা পরের পরে একটা থাকবে আপনার প্রাইমার থাকবে, তারপর থাকবে আই ম্যাজিকের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে এখানে কিস বিউটি ABC, যার যেটা পছন্দ আপনার একটা কনসিলার নিয়ে যাবেন। তারপর থাকবে এটা হচ্ছে এসেন্সের প্রিন্স আপনার হচ্ছে মাস্কারাটা, তারপর থাকবে বিউটি গ্লেজের একটা থাকবে কাজল থাকবে, তারপর থাকবে এখানে ক্লোজেন আপনার হচ্ছে একটা সিরাম থাকবে, তারপর থাকবে বিউটি ব্র্যান্ডার পাপ থাকবে, তারপর থাকবে তাবুকি ব্রাশ সেট থাকবে, 10 পিসের তাবুকি ব্রাশ সেট থাকবে, তারপর প্লোমার ব্র্যান্ডের পুরো 12 পিস লিপস্টিকে থাকবে এই মেকআপ প্যাকেজে, যে কোনো একটা ব্র্যান্ডের পাবেন।
যে কোনো একটা ব্র্যান্ডের।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।